So hey guys, শুভ সন্ধ্যা। আর একটি নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। আমি শুভ আর তোমরা দেখছো শুভ উইথ ব্লগস। ভাঙা হাত নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে গেছিলাম, আবার নতুন করে প্লাস্টার করে দিয়েছে। আর এখন মানে কি বলবো, খুব খারাপ সময়টা যাচ্ছে, তাই আর কিছু করার নেই গাইস। তো আজকের ভিডিওটা শুরু করছি। শুভ গণেশ চতুর্থীর মানে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই 2025, এই বলে আজকের ভিডিওটা শুরু করছি। আশেপাশে যা হয়েছে সেগুলো দেখাবো। তো চলো, গণেশ ঠাকুর
বিশিষ্ট শিক্ষাবিদ, হালিশহরের অন্যতম বিশিষ্ট শিক্ষাবিদ তাপস দত্ত আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
শুনতেই পাচ্ছ যে মাইকে বলছে। তো চলো পুরোটাই দেখাবো আমাদের হালিশহর কাঁচরাপাড়া লোকালে যেই গণেশ পুজোগুলো হয়েছে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো এবং আমিও দেখবো যতটা পারবো, মানে এই হাতের অবস্থা নিয়ে মানে সেরকম করা যাবে।
জীবনার অত্যন্ত ঘনিষ্ঠ তাপস দত্তকে আমরা শিল্পী কমিটির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি। বিশিষ্ট শিক্ষাবিদ, হালিশহরের অন্যতম শিক্ষাবিদ তাপস দত্ত।
তো চলো দেখাই, মাইকের যেহেতু সেরকম আওয়াজ হচ্ছে তার জন্য। তো স্টার্ট করি আজকের ভিডিওটা। এবার যাবো কাঁচরাপাড়াতে। এবার কাঁচরাপাড়াতে কোন কোন গণেশ পুজো হয়েছে সেগুলো দেখাবো। তো চলো, তো আগে কাঁচরাপাড়া স্টেশনের দিকে যাই, ওখানে কটা পুজো হয়েছে সেগুলো দেখাবো। চলো।
এটা এখানে শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। আর একটা নতুন কোনো ভিডিওতে আবার ফিরবো। তো চলো, গুড নাইট। তো এখানেই ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের 1% ভালো লাগে থাকে তাহলে কী করতে হবে তোমরা জানো। চলো, আর বেসিক্যালি অনেক রাত হয়ে গেছে, বাড়ি থেকে অনেকবার কলও এসছে। তো এই বলে আজকের মতন টাটা, বাই বাই।